আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome. তো দেখো, আমি তোমাদের জন্য ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজ কি রান্না করেছি আর আমার বাড়িটা কতটার মধ্যে রয়েছে। হ্যাঁ, আমার দুটো রুম, আমি মিথ্যা কথা বলবো না, আমার দুটো রুম, কিন্তু বারান্দা উষারা নেই, দোতলায় থাকি, বাথরুম নেই, রান্না করার মতো কিচেন রুম নেই। তো তার জন্য আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, ইউটিউব চ্যানেল বানিয়েছি। আর আমার দুটো ছেলে, দু যার মানে সংসারে দুটো ছেলে হয়ে যায়, তার যদি দুটো রুম হয়, তার যদি না আর পাশে কোনো জায়গা থাকে, তাহলে দুটো ছেলে, তারা হাজব্যান্ড ওয়াইফ, তাহলে তাদের দুটো রুমে তো কখনো হতে পারে না। দুটোই আমার সন্তান ছেলে, ছেলে সন্তান, তো তাহলে দুটো রুমে তো আমার হবে না। তাহলে আমাকে কি করতে হবে? আমার ছেলেদের জন্য জায়গা কিনতে হবে, ঘর দুয়ার করার জন্য চিন্তা ভাবনা করতে হবে। তো আমি অনেক চিন্তা ভাবনা করে ভেবে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। তো তোমরা সবাই আমাকে প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা আমাকে অনেকটাই সাপোর্ট করছো, তোমরা আরও সাপোর্ট করো। তোমাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর আরেকটা কথা কি, আমি ইউটিউব চ্যানেল সম্বন্ধে তেমন কিছু জানি না, সবাই ইউটিউব চ্যানেল করেছে, আমিও সেরকম ঠিক দেখে করেছি। তবে হ্যাঁ, যদি কোনো দাদা ভাই বা দিদি ভাই আমার চ্যানেলের মধ্যে কোনো কিছু একটু হেল্প করতে পারো, সাহায্য করতে পারো, প্লিজ আমাকে একটু করে দিও। তোমাদের কাছে অনেক অনেক করে আমার অনুরোধ, সবার জন্য দোয়া ও ধন্যবাদ। তো আজকে আমি কি কি রান্না করেছি আর আমার বাড়িটা কতটার মধ্যে আমি কি পরিস্থিতি থাকি, আমি সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো আমি কত ছোট ঘরের মধ্যে থাকি। এই যে আমার একটা রুম, এখানে একটা রুম, এই যে চালের ড্রাম, একটা ফ্রিজ, এই দেখো রুম, এই রুমটা, এই দেখো এই যে একটা ফ্রিজ আছে। আর রুমটা দেখে বুঝতেই পারছো কেন এই রুমের মধ্যে আমি অনেক ভিডিও বানিয়েছি। তো এই যে আমার এইটা হচ্ছে বেড, এই যে জানলায় একটা টেবিল ফ্যান লাগানো রয়েছে। তো আমার রুম দেখে যারা আমার ভিডিও দেখে তো তারা চিনতেই পারছেন যে রুমটা আমার। তো আমি এই ছোট্ট রুমের মধ্যে থাকি, তার জন্য আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউব চ্যানেল খুলেছি। তো যারা ভিডিও ইউটিউবে এসে লাইভ ভিডিও এসে কমেন্ট করো কেন ইউটিউব চ্যানেল খুলেছো, কেন লাইভ করো, তাদের জন্য বলা যে দাদা ভাইরা, দিদি ভাইরা, আপারা ভাইয়ারা, তোমরা দেখো আমি কত কষ্টের মধ্যে রয়েছি। এর মধ্যে এরকম কষ্টে আরও অনেকে রয়েছে, কিন্তু সবাই তো চেষ্টা করে জীবনে পরিবর্তন আনার জন্য। সেরকম আমিও জীবনে চেষ্টা করছি পরিবর্তন আনার জন্য। তো এই দেখো রান্না বার রান্নার শাল নেই বলে আমি খাটের তলায় সব কিছু রাখি। এই দেখো আমার রুম থেকে বেরোতেই একদম গেটের সামনেই আমার কলতলা। এই যে আমার ছোটো ছেলে গোসল করছে একদম রুম থেকে বেরোতে, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওটার মধ্যে আমি দেখাচ্ছি। তাহলে আমার এখানে কত কষ্ট হয় এখানটার মধ্যে। এই যে আমার বারান্দা, এই যে সামনে ওইটা সিঁড়ি চলে যাচ্ছে। এই যে ওইটা হচ্ছে রান্নাঘর। তো হ্যাঁ, এই রান্নাঘরটা কার? আমার মেজো জায়ের। আমার মেজো যা এখন এখানে থাকে না, বাইরে থাকে। তো আমাকে রান্না করতে এখন দিয়েছে, কিন্তু যখন ওর প্রয়োজন হবে তখন উনি নিয়ে নিতেও পারে। তো এটা তো আমার নিজের পার্মানেন্ট নয়। অনেকে বলে ইউটিউবে কেন এসেছো। এই যে আমার রান্না হয়েছে দেখো, ডিম আলুর পোস্ত, আর এখানে হয়েছে ডাল আর ভাত। এই আজকে আমার সংসারের রান্না। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো প্লিজ। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো কিচ্ছু ভুল বলা হয়ে থাকে তো আমাকে মাফ করে দিও। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার মেজো জায়ের রুম, আমার রান্নার সামনেই মেজো জায়ের রুম, তারপরেই চলে যাচ্ছে বড় জায়ের রুম। এই যে বারান্দা থেকে চলে যাচ্ছে বড় জায়ের রুম, এটা হচ্ছে বড় জায়ের রুম, বড় জায়ের ছেলে থাকে এখানে। তো বন্ধুরা দেখো কতটা আমার বারান্দা, আমার মানে বারান্দা নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।